শুরুতেই সংবাদ শিরোনামগুলো। একজন হজ যাত্রীর পাসপোর্ট জটিলতার কারণে লোকটিকে নিরাপত্তা বাহিনীরা আটকে দেয়। ভারতে আবারও করোনা সংক্রমণ বেড়েছে। আমু, ইনু ও মেনন সহ নতুন মামলায় গ্রেফতার নয়। সালমান এফ রহমান ও আনিসুল হক আবারও 2 দিনের রিমান্ডে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। একজন হজ যাত্রীর পাসপোর্ট জটিলতার কারণে লোকটিকে নিরাপত্তা বাহিনীরা আটকে দেয়। একজন হজ যাত্রীকে তাকে ছাড়াই উড়াল দেয় বিমান। তখন সে কান্না করতে থাকেন। নিরাপত্তা বাহিনীরা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, আল্লাহ তাআলা হয়তো তোমার জন্য এ বছরের হজ কবুল করেননি। লোকটি উত্তর দেয়, আমি হজের নিয়তে এসেছি, আমার বিশ্বাস বিমান আবার ফেরত আসবে আমাকে নিতে। কিছুক্ষণ পর খবর এলো, যান্ত্রিক ত্রুটির কারণে বিমান পুনরায় ফিরে আসছে। বিমানটি ফিরে আসার পরে ত্রুটি সেরে নেয় এবং ক্যাপ্টেন ওই হজ যাত্রীকে না নিয়েই আবার দ্বিতীয়বার প্লেন উড়াল দেয়। এরপরে ঝড়ের কারণে বিমান তৃতীয়বার আবারও ফিরে এসে জরুরিভাবে অবতরণ করেন। এরপর ক্যাপ্টেন ওই যাত্রীকে বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ পর্যন্ত না আপনি প্লেনে ওঠেন। অবশেষে সব জটিলতা শেষ করে বিমান তাকে নিয়ে সৌদি আরবে হজের উদ্দেশ্যে রওনা দেয়। ভারতে আবারো করোনা সংক্রমন বেড়েছে। 2020 সালে বিশ্বজুড়ে যে ভাইরাস আতঙ্ক সৃষ্টি করেছিল, সেই করোনা ভাইরাস আবারও ভারতের দরজায় কড়া নাড়ছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী দেশ জুড়ে নতুন করে সংক্রমণের গতি বাড়ছে। গত কয়েকদিনের মধ্যে 1000-এর বেশি নতুন কোভিড-19 আক্রান্ত শনাক্ত হয়েছে। রাজধানী দিল্লিতেও দ্রুত ছড়াচ্ছে এই সংক্রামক ভাইরাস। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে জানা গেছে, দেশ জুড়ে বর্তমানে সক্রিয় করোনা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 1009 জনে। এর মধ্যে দিল্লিতেই নতুন করে 104 জন আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে 99 জনের সংক্রমণ ঘটেছে গত সপ্তাহেই। কেরালায় সবচেয়ে বেশি সংখ্যক করোনা রোগী শনাক্ত হয়েছেন 430 জন। দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, যেখানে 209 জন নতুন সংক্রমণের শিকার হয়েছেন। দিল্লি রয়েছে তৃতীয় স্থানে। অন্য অন্য রাজ্যের মধ্যে গুজরাটে 83 জন, কর্ণাটকে 47 জন, উত্তরপ্রদেশে 15 জন এবং পশ্চিমবঙ্গে 12 জন আক্রান্ত হয়েছেন। নতুন করে করোনায় মৃত্যুর খবর পাওয়া গেছে মহারাষ্ট্রে 4 জন, কেরালায় 2 জন ও কর্ণাটকে একজন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। তবে দেশটির কিছু রাজ্য যেমন আন্দামান, নিকোবর, অরুণাচল, আসাম, বিহার, হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে এখনও কোনো সক্রিয় করোনা রোগী পাওয়া যায়নি।
দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা জানিয়েছেন, জনগণের আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, পরিস্থিতি মোকাবেলায় হাসপাতালগুলো প্রস্তুত রয়েছে। তিনি আরও জানান, নতুন ভ্যারিয়েন্টে সাধারণত সর্দি, কাশি ও জ্বরের মতো হালকা উপসর্গ দেখা যাচ্ছে। বর্তমান করোনা সংক্রমণ নিয়ে তথ্য এসেছে বিভিন্ন বেসরকারি ল্যাব থেকে। চিকিৎসক ও বিশেষজ্ঞদের মতে, সর্বশেষ ভ্যারিয়েন্টটি সাধারণত ফ্লুর মতো উপসর্গ সৃষ্টি করছে, তবে বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের জন্য ঝুঁকি এখনও রয়ে গেছে। বিশেষজ্ঞরা বলেন, যদিও পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে রয়েছে, তবুও জনসাধারণকে মাস্ক ব্যবহার, হাত ধোয়া ও সামাজিক দূরত্ব বজায় রাখার মতো স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আমু, ইনু ও মেনন সহ নতুন মামলায় গ্রেফতার নয়। জুলাই আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানার বিভিন্ন মামলায় সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ ৯ জনকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়েছে। বুধবার ২৮শে মে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালত এটি মঞ্জুর করেন। গ্রেফতার দেখানো অন্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, প্রতিমন্ত্রী জোনায়েদ আহমদ পলক, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সংসদ সদস্য এমপি মনিরুল ইসলাম মনু, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম ও আওয়ামী লীগ নেত্রী রজনী আক্তার টুসি। এদিন মামলার তদন্ত কর্মকর্তারা তাদের আদালতে হাজির করে গ্রেফতার দেখানোর আবেদন করেন। পরে আদালত সেটি মঞ্জুর করেন। গ্রেফতার দেখানো আসামিদের মধ্যে আমির হোসেন আমুকে এক হত্যা চেষ্টা মামলায়, ইনু ও মেননকে একটি হত্যা চেষ্টা ও দুটি হত্যা মামলায়, পলককে একটি হত্যা চেষ্টা ও একটি হত্যা মামলায়, মনিরুল ইসলাম মনুকে দুটি হত্যা মামলায়, কামরুল ইসলাম ও আতিকুল ইসলামকে একটি হত্যা চেষ্টা মামলায়, জাহাঙ্গীর আলম ও টুসিকে একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়। সবগুলো মামলা যাত্রাবাড়ী থানার। সালমান এফ রহমান ও আনিসুল হক আবারও ২ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর ধানমন্ডি থানার রিয়াজ হত্যা মামলায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ২ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ২৮শে মে সকালে তাদেরকে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। পরে দুই আসামির ৫ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। এ সময় আদালতকে তিনি জানান, হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রসহ ঘটনায় জড়িত অন্যদের শনাক্তে সালমান এফ রহমান ও আনিসুল হককে রিমান্ডে নেওয়া প্রয়োজন। এরপর উভয় পক্ষের শুনানি শেষে আদালত আসামিদের ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
অপরদিকে রাজধানীর বিভিন্ন থানায় একাধিক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক এমপি অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমদ পলক, সাবেক এমপি আমির হোসেন আমু, সাবেক এমপি রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে।